আজকে গোলা রুটি বানাচ্ছি, তার সঙ্গে সবজি ছিল, তো সবজিটা জাল দিচ্ছি। মুরগির মাংস আছে, মুরগিটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে অনেক দিন পর রোদের দেখা দেখা যাচ্ছে, আর একটু বেলা গেলে বোঝা যাবে। তারপর আকাশটা অনেক ক্লিয়ার আজকে। আজকে একত্রিশে ডিসেম্বর। তো এখন আইমানের আব্বুকে খাবার দিব। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আইমানের আব্বু নাস্তা করা শেষ, এখন দোকানে চলে যাচ্ছে। না আজকে গোলা রুটি বানিয়েছিলাম, সবজি, মুরগির মাংস। তো উনি শুধু মুরগির মাংস খেয়েছে আর একটু সবজি খেয়েছে। হুম, পুরো সবজিটা শেষ করা যায়নি। ছেলের হয়ে তুমি একটু টাটা দাও, আইমানের হয়ে একটু টাটা দাও। কোথায় দাও? হুম, রাখবো, রেখে দেবো না। এখন আমি খাবো। তো আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলাম, একটা রুটি খেয়েছি। আমার কাছে সবজি দিয়ে ভালোই লাগে। একদিন সবজি না খাইলে মনে হয় কিছু খাইনি। আজকে একটু রোদের দেখা যাবে, আকাশটা একটু পরিষ্কার। কিছুক্ষণ আগে রোদও বের হয়েছিল। তো দুই ঘরে কাপড় দিয়ে ভর্তি, ভেজা কাপড়ে ভর্তি। এই যে দেখেন আকাশটা আজকে অনেকটা পরিষ্কার, রোদ উঠলে উঠতে পারে। তো রোদ উঠলে ভালোই হবে, কাপড়গুলো শুকিয়ে যাবে। আজকে একটু রোদের দেখা দিচ্ছে, তো কাপড়গুলো বাহিরে নেড়ে দিলাম, রোদ আসলে শুকিয়ে যাবে। এগুলা ধোয়া কাপড়। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে তার বাবাকে খুঁজতেছে, কিন্তু পাচ্ছে না। এ ঘর ওই ঘর খুঁজে বেড়াচ্ছে। আর আব্বু চলে গিয়েছে দোকানে। খাই না আব্বু, খাই না, নে না। এই যে নানি ফোন দিয়েছে, নাও নাও।
তোমার নানি বাহিরে গেছে শোনা,
আর বাবা খুঁজে বেড়াচ্ছে রে,
বাবা দোকানে গেছে, দেখুন নাই।
উঠলো কেবল ঘুম থেকে।
ও এই উঠেছেন তুমি, তোমার বাবা দোকানে গেছে।
হুম,
ভিডিও ফোন করে দেখেন,
খুঁজে বেড়াচ্ছে এই ঘর ওই ঘর। এই যে
ভিডিও ফোন দিয়ে দেখো কেন সব।
এই যে দেখ
বাবা আইমান সাদি, বাবা কোথায় গেছে?
আব্বু আব্বু।
আইমান সাদি।
এখন রান্না করতে আসলাম। তো এদিকে আমি কালকে রাত্রে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম আর মাছ ভিজিয়ে রাখলাম। তো দুইটারই হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, গরুর মাংসের আর মাছ রান্না করব। তো একটু সাদা ভাত রান্না করব না পোলাও রান্না করবো একটু চিন্তা করতেছি যে কোনটা রান্না করলে ভালো হবে। আজকে এক জায়গায় যাওয়ার কথা। আজকে তো একত্রিশে ডিসেম্বর, তো রাত গেলে কালকে ছাব্বিশ জানুয়ারি হবে, দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছর পড়বে।
আর এইদিকে আমার ছেলে হাঁড়ি পাতিল দিয়ে খেলনা দিয়েছে, এই যে দোকান দিয়েছে হাঁড়ি পাতিলের, একা একা বসে বসে খেলাচ্ছে। আর আমি এদিক সব কাটাকাটি করে নিলাম। তো এখন রান্নাটা শুরু করে দিব। প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না করব, তাহলে তাড়াতাড়ি হবে। আর বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না না করলেও হবে না। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুনটা ফ্রিজে আছে, নিয়ে আসি। আদা রসুন বাটা দিব এখন দুই টেবিল চামচ। এখন দেবো গুঁড়ো মশলা। এখানে ধনিয়া জিরের গুঁড়ো, আড়াই কেজি গরুর মাংস আছে তো সেই পরিমাণে। এখানে দেব হলুদের গুঁড়া, আর দেব লবণ। তো লবণটা এইটুকু পরিমাণ মতোই দেবো, যদি পরে লাগে আবার দিব। এখন দেবো মরিচের গুঁড়া, আর দিব তেল। তো গোটা গরম মশলা এখনও দেইনি, গোটা গরম মশলা দিব। তো এখানে আমি এলাচ নিয়েছি, এলাচটা থেতো করে দিব। কে আইমান সাদিক নিচে ঘুরতে যাচ্ছে। গরম মশলা দিয়ে দিলাম। তো সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ আর হচ্ছে কালো এলাচ। তো এখন মাংসটা মাখিয়ে ঢাকনাতে ঢেকে চার থেকে পাঁচটা শীষ দিয়ে নেব। ভাত রান্না করার জন্য চাল ধুয়ে রাইস কুকারে তুলে দিলাম। এদিকে মাছটা আমি ভেজে রান্না করব, সেই জন্য মাছটা চুলায় দিয়ে ভাজতেছি। তো একটু হালকা করে ভেজে নেব। মাংস সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। কড়াইয়ে দিলাম। তো মাংস থেকে অনেক পানি বের হয়েছে, আমি একটুকু পানি দেইনি। তো এই পানিটা শুকিয়ে গেলে তা আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব। তো মাংস কিন্তু পুরোপুরি সেদ্ধ হয় নাই, কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে মাছ আমার ভাজা হয়ে গেছে, এই যে এখানে তুলে রেখেছি। তো মাছটা রান্না করার জন্য এখানে মশলা কষাচ্ছি। তো এখানে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ। তো এখন ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপর মাছগুলো দিব, তাহলে ঝোল শুকিয়ে গেলে আমাদের মাছটাও হয়ে যাবে। আর আজকে প্রচুর রোদ উঠছে, তো কিছু কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে দিব, তাহলে শুকিয়ে যাবে। মাছ রান্নাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। আর এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে, এই যে লেগে লেগে যাচ্ছে আর তেল বের হয়েছে। তো এখন পানি দিয়ে দেব।
তো কষানোর সময় কিছু মাংস আমি তুলে রাখছি, এখানে তেল মাংস আছে, তো বুটের ডাল রান্না করা যাবে। রান্না বান্না শেষ, তো এখন আমি ঘরগুলো মুছে দিচ্ছি, তারপরে কাপড়গুলো ধুবো। তো শুধু রান্নাঘরটা আর এই ঘরটা মুছলাম, তো এখন এই পুরো ডাইনিং স্পেসটা মুছে দেবো। সবগুলো ঘর মুছবো না, মোছাই আছে, সবগুলো ব্যবহারও হয় না। কাপড় ধোয়া শেষ, তো কাপড় ধোয়া শেষে এখন আমি কাপড়গুলো সব নেড়ে দিলাম। তো আরও কিছু কাপড় আছে, আইমানকে গোসল করাবো, তো ওর গায়ে প্রায় পাঁচ থেকে ছয়টা কাপড় আছে, তারপরে আমি গোসল করবো, সে কাপড়গুলো নেড়ে দেবো। আর যেগুলো ভেজা ছিল তো ওই বেলকুনিতে দিয়েছি, ওই বেলকুনিতে রোদ আছে বেশি, শুকিয়ে যাবে, গোসল করে একটু রোদে বসবো। আমার ছেলেও আসছে, তো মুছে দিলাম ঘর মেজেগুলান, শুকায়নি এখনও, ফ্যান দিয়েছি তারপরও শুকাচ্ছে না। ইরফান, এই ইরফান, এই যে আমার ছেলে, এই রুমের খেলনাগুলো সবগুলো এলোমেলো করছে। এই ছেলে আসো, কাপড়গুলো খুলে দে, আসো আসো ইরফান, ইরফান আসো, কাপড়গুলো সব খুলে দে আসো। মা ছেলে একসঙ্গে গোসল দিয়েছি, তো কাপড় চোপড় তেল বালিশ সবই পরা হয়ে গেছে আমাদের। চলো এখন আমরা এখন ভাত খাবো, তো আমাদের খিদা লাগছে খুব। কামড় দেয় না, কামড় দেয় না, আপু লাগছে, ইস ইস ইস, এই যে কামড় দিচ্ছে দেখেন, আ ছাড়ো, ওরে মা, ইস লাগলো না আব্বু, ও দাঁত উঠতেছে তো, এই যে নিজের হাতে নিজে কামড় দিচ্ছে। চলো চলো, খিদা লাগছে, চলো আমি তোমাকে খাওয়াবো, কামড় দেয় না আব্বা, কামড় দেয় না। ভাত নিয়ে আসলাম, গরুর মাংস, মাছ আর সবজি ছিল, এটা লাউ। তো ছেলে গরু মাংস দেওয়া হবে না, গরু মাংস ওর খাওয়া যাবে না, তোর জন্য মাছ আর সবজি এগুলো দিয়ে খাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, খুব মজা করে খাই। শুকনো কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আইমানের খালামণি আসছে, তো আইমানকে নিয়ে আসে, আইমানের আব্বু আসছে, বাথরুমে গোসল করতেছে। তো এই বেলকনিতে আইমানের একটা প্যান্ট আছে, শুকায়নি, ওই প্যান্টটা তুলে নিব। আর রোদও চলে গিয়েছে, আজকে যে কাপড়গুলো নেড়ে দিয়েছি সেগুলো শুকায়নি। এটা গোসল করে আইমানের আব্বু এই গেঞ্জিটা পরবে, তো একটু রোদ খেলে গরম হলে ভালো হবে। আজকে এই কাপড়গুলো শুকাবেই না, তারপরে রোদে দিয়ে রাখি, রোদ নাই, চলে গিয়েছে। পানিটা ঝরে গেলে কালকে শুকিয়ে যাবে, কালকে যদি রোদ ওঠে তাহলে শুকিয়ে যাবে কাপড়গুলা।
পাঁচশো আশি
আইমানের আব্বু এখন ভাত খাচ্ছে।
পাঁচশো আশি টাকা লাগবে নাকি?
রান্না কেমন হয়েছে আইমান আব্বু? কেমন হয়েছে?
ভালো।
ভালো। আইমান ঘুম থেকে উঠলো, তো ঘুম থেকে উঠে খেলা করতেছে আর খালামণি আর ওই কিছুক্ষণ আগে গাড়িতে খেলা করতেছিল। রোদ উঠছে ঠিকই, কিন্তু তারপরও ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা থাকবে। এই কয়দিন থেকে কুয়াশা রোদ এখানে।
হুম, তরকারিগুলো সবগুলা আমি বক্সে করে রেখে দিব এখন। আর এদিকে ছেলে সুজি রান্না করছি, ময়লাগুলা ফেলতে যাব। এই যে আমার ছেলে, এখানে ছেলেকে একবারে প্যাকেট করে দিয়েছি। তো আজকে আমাদের নিচে দাওয়াত আছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, তো আমরা সবাই পিকনিক খাবো, তো ওখানে যাব। তো কি মজা করি আমরা, তো ওটা দেখার জন্য পরের ব্লগ দেখতে হবে। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।